জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরে তোমাদের কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছ যে নোটিশ প্রকাশিত হয়েছে। এটা নিয়ে আমরা ভিডিও করেছি অলরেডি। তো নোটিশটা প্রকাশিত হওয়ার সাথে সাথে মনে অনেকের মনে অনেক প্রশ্ন জাগছে যে যখন আমরা প্রিলিমিনারি রেজাল্ট দেখছি তখন কি হচ্ছে, সেখানে রেজাল্ট not found দেখাচ্ছে। তো এই প্রবলেমটা কি তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কি বলা রয়েছে রেজাল্টের উপর ফার্স্টে দেখে নাও। Revise result some candidate of preliminary examination to the post of sub inspector lady sub inspector of West Bengal Police two zero two zero. তো এটা কেন দেখাচ্ছে দেখো, তোমাদের বলে দিই, যে সমস্ত প্রার্থীরা আগে পাস করে গেছে তাদের তো কোনো রকম ভয় নেই, তাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে। পিইটি আর পিএমটির জন্য অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি ইস্যু হয়ে গেছে, তাই তো তাদের কোনো প্রবলেম নেই। এবার যে সমস্ত প্রার্থীরা ফেল করেছো বা সেকেন্ড লিস্টে তোমাদের নাম খুঁজে পাচ্ছ না, যাদের রেজাল্ট not found দেখাচ্ছে, তাই তো রেজাল্ট not found দেখাচ্ছে বা not found দেখাচ্ছে, ঠিক আছে, ইরোড শো যেরকম হচ্ছে not found এইভাবে, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে বলি, তোমরা পাস করোনি সেকেন্ড লিস্টে, সেকেন্ড লিস্টে যারা পাস করেছে তাদেরই শুধুমাত্র এখানে রেজাল্ট দেখাবে। যারা ফার্স্ট লিস্টে পাস করেছে তাদেরও কিন্তু রেজাল্ট দেখাবে না, তাদেরও not found দেখাবে, ঠিক আছে। যে সমস্ত প্রার্থীরা এই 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 লিঙ্কে ক্লিক করার পর, ঠিক আছে, তোমরা যদি তোমাদের রেজাল্ট দেখতে পাও যে not found দেখায়, সেক্ষেত্রে তোমরা ভাববে not found দেখালে তাহলে তুমি ভাববে তুমি ফেলই রয়েছো, তুমি পাস করোনি, ঠিক আছে। যারা ফেল করেছিলে তাদের ক্ষেত্রে বলছি। আর যে সমস্ত প্রার্থীরা প্রিলিমিনারিতে ফেল করেছিল আগের রেজাল্টটা, এখন দেখছো যে যারা পাস করেছে তারা কিন্তু পাস করেছে, ঠিক আছে। এটাই তোমাদের বেসিক্যালি ফান্ডা রয়েছে এখানে। তো আমি জিজ্ঞেস করলাম, আমি জিজ্ঞেস করার পর যেটা জানলাম তোমাদের সামনে তুলে ধরলাম। তো যারা not found দেখতে পাচ্ছ তারা ডিলিস্টেড মানে ফেল করেছো তোমরা, ঠিক আছে। আর যারা রেজাল্টটা দেখতে পাচ্ছ তারা তো বুঝেই যাচ্ছ নিজেরা পাস, আর যারা আগে পাস করেছো তারা তো পাসই রয়েছে, ঠিক আছে। এই তোমাদের ছিল সাব ইন্সপেক্টরের ফান্ডা। আশা করি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার কাট বা ডাউট তোমাদের কিন্তু ক্লিয়ার করতে পেরেছি। তো তোমাদের অনেক রিকোয়েস্টে তোমাদের ভিডিওটা তৈরি করা, হয়তো অনেকে নালে সারা রাত ধরে রেজাল্টই দেখিয়ে যেত, তো সে কারণে ভিডিওটা তৈরি করে দিলাম। তো এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত। আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Unacademy goal, achieve your exam goal with twenty percent off on all subscription, offer valid for পঁচিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল, ঠিক আছে। W B P S C exam, W B P and General Combined exam, W B S S C and Railways exam, W B Banking exam, ঠিক আছে। ইউজার কোড তোমরা কিন্তু আমাদের কুপন কোডটি ইউজ করো মা টেন, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, যারা যারা সাবস্ক্রিপশন নিতে চাও তারা তারা কিন্তু অবশ্যই লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রিপশন নিতে পারো। আনএকাডেমি লার্নিং ফেস্টিভ্যালটে লার্নিং ফেস্টিভ্যালে তোমাদের কিন্তু পঁয়তাল্লিশ দিনের জন্য প্লাস সাবস্ক্রিপশনে দুশো নিরানব্বই টাকায় begin your NEET U G journey কিন্তু সেখানে কিন্তু করতে পারো, ভ্যালিড বিটুইন এপ্রিলের তেইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আনএকাডেমি লার্নিং ফার্স্ট ফেস্টিভ্যালে পঁয়তাল্লিশ দিনের জন্য প্লাস সাবস্ক্রিপশন পেয়ে যাবে এখানেও, যেখানে তোমরা ক্লাস এইট থেকে টুয়েলভের জার্নি পাবে, ভ্যাট ভ্যালিড বিটুইন তোমাদের এপ্রিলের তেইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত।
আনএকাডেমি তোমাদের লার্নিং ফেস্টিভ্যালের ক্ষেত্রে তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে পঁয়তাল্লিশ দিনের জন্য সাবস্ক্রিপশন প্ল্যান দুশো নিরানব্বই টাকায় প্লাস ফিউচার্সের জন্য, ঠিক আছে, প্লাস সাবস্ক্রিপশনের জন্য, যেখানে তোমাদের কিন্তু আইআইটি জি যে যে জার্নিটা রয়েছে সেটা কিন্তু তোমরা করতে পারবে এখানে। ভ্যালিড বিটুইন তেইশে এপ্রিল দু তিরিশ তারিখ পর্যন্ত, তেইশে তেইশে এপ্রিল থেকে শুরু করে তিরিশে এপ্রিল পর্যন্ত। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে।